হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর রেসিপি শেয়ার করব। আমি মিষ্টি কুমড়ো আর আলু ভালো করে কেটে ডুমো ডুমো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আড়াইশো গ্রাম, আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে চিংড়ি মাছ আমি ভালো করে বেছে ধুয়ে নিয়ে তেলে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছ ভালো ভাজা হলে একটা ভালো সুন্দর সেন্ট বেরোয়, তোমরা সেটা বুঝতে পারবে। আর এই চিংড়ি মাছ কুমড়ো দিয়ে আমি আগে কিন্তু সত্যি বলতে আমি খাইনি, আজকে আমি প্রথম করলাম। আর বুঝতে পারিনি যে এইটা খেতে এতটা ভালো হয়। আমি কুমড়ো পছন্দ করতাম না। যাই হোক, এটা তোমরা ভাত ও রুটি, পরোটা যাই হোক সব কিছুর সাথেই খেতে পারো। তো আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে সাদা জিরে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর ভেজে রাখা আলু কুমড়োগুলো একসাথে দিয়ে একটু ভেজে নেওয়ার পর কেটে রাখা পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি আর কাঁচা টমেটো কুচি। আমি কাঁচা টমেটো, পাকা টমেটো সব কিছু রান্নায় ব্যবহার করি। আমি দেখেছি বেশিরভাগ মানুষ পাকা টমেটো রান্নায় ব্যবহার করে, কিন্তু
পাকা টমেটো না থাকলে তোমরা কাঁচা টমেটো।